আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কোয়েল পাখির রোস্ট আপনারা বাসায় খুবই সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা বাসায় তৈরি করবেন, সেই রেসিপিটা শেয়ার করব। প্রথমে আমি কিছু কোয়েল পাখি সুন্দর করে ওয়াশ করে রেখে দিছি। তারপর একটা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পরিমাণ মতো তেলটা দিয়ে দিবেন। এরপর আমি কিছু আস্ত গরম মশলা এখানে দিয়ে দিচ্ছি, এলাচি, বড় স্টার, জয়ত্রী, কাবাব চিনি, লং, দারচিনি, তেজপাতা আমি এগুলি এখানে দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে দেশি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, 250 গ্রাম বা 300 গ্রাম মতো হবে। অবশ্যই আপনারা এখানে দেশি পেঁয়াজ ইউজ করতে হবে। এরপরে পেঁয়াজটা যখন ব্রাউন কালার চলে আসছে, তখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পোস্তদানা 2 টেবিল স্পুন মতো। পোস্তদানা রোস্টে অবশ্যই দিতে হবে, না হলে আপনার রোস্টের টেস্ট আসবে না। এরপর আমি কাঠবাদাম পেস্ট দিয়ে দিচ্ছি এখানে 100 গ্রাম মতো। এরপর আমি এখানে দিয়ে দিব কাজু বাদাম পেস্ট। কাজু বাদাম পেস্টও আমি এখানে 100 গ্রাম মতো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো এক ধরনের বাদাম ইউজ করতে পারেন বাসায়। আমার রেস্টুরেন্টে ছিল, সেজন্য আমি দুই প্রকার বাদাম এখানে ইউজ করতেছি। এরপর আমি গ্রেভিটা ভুনা করে নিব সুন্দর করে। যখন গ্রেভি থেকে তেল ছেড়ে দিবে, আমি এখানে half table spoon white pepper দিয়ে দিচ্ছি। আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এরপর লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন। এরপর আমি একটু হালকা আজিনোমোটো দিয়ে দিচ্ছি। এরপর আমি চিনি দিয়ে দিচ্ছি। এরপর আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী 1 টেবিল স্পুন মতো হবে। তারপরে গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি, গুঁড়া মরিচটা একটু বেশি দিবেন। এরপরে মিক্স গরম মশলা দিয়ে দিচ্ছি। মিক্স গরম মশলা রেসিপি আমার পেজে দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন। এরপরে জিরার গুঁড়া দিয়ে সুন্দর করে গ্রেভিটা আমরা মিনিমাম 10 থেকে 15 মিনিট ভুনা করে নিব। আপনার গ্রেভিটা যত ভুনা করবেন, তত আপনার রোস্টের টেস্টটা ভালো আসবে। যখন গ্রেভি থেকে তেল, এরপর আমি কোয়েল পাখিগুলো এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সেম স্টাইলে কোয়েল বলেন, তিতর বলেন, মুরগি বলেন, কবুতর বলেন, সেম স্টাইলে আপনারা চাইলে এই রোস্টগুলা তৈরি করতে পারেন। এরপরে কোয়েল পাখিগুলি আমি গ্রেভির মধ্যে চুলার হিটটা একেবারে মিডিয়াম করে দিয়ে সুন্দর করে ভুনা করে নিব 5 মিনিট, যেন কোয়েল পাখির মধ্যে গ্রেভিগুলোই ভালো মতো ঢুকে। এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen BD, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর আমি এখানে টক দই দিয়ে দিচ্ছি। আমি টক দই বেশি ইউজ করি নাই, এখানে 2 টেবিল স্পুন মতো ইউজ করলাম। এরপরে কিছু কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে মাওয়া দিয়ে দিচ্ছি 60-70 গ্রাম মতো। এর আগে একটু হালকা পানি ইউজ করছিলাম, যেটা আমার ভিডিওতে স্কিপ হয়ে গেছে, আপনারা একটু পানি ইউজ করবেন। এরপরে কিছু পাউডার দুধ গাঢ় করে গুলিয়ে দিয়ে দিচ্ছি। অবশ্যই দুধটা একটু ঘন করে গুলাবেন, তাহলে আপনার ভালো হয় রোস্টের জন্য। আর যদি আপনার পাউডার দুধ না থাকে, আপনারা চাইলে এখানে লিকুইড দুধও ইউজ করতে পারেন। আর গ্রেভি থেকে যখন এরকম তেল ছেড়ে দিবে, মনে করবেন আপনার রোস্টটা মোটামুটি রেডি হয়ে গেছে। এইরকম তেল ছেড়ে দেওয়ার পরে আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে চুলাটা একেবারে ডিম করে দিবেন। ডিম করে ঢেকে রেখে দিবেন, উপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 বা 20 মিনিট রেখে দিবেন। তাহলে আপনার কোয়েল পাখির মাংসটা অনেক সফট থাকবে আর গ্রেভিগুলো মাংসের মধ্যে ঢুকবে।
ইনগ্রিডিয়েন্টসগুলি ভালোভাবে ঢুকবে, তাহলে আপনার খেতেও ভালো লাগবে। দেখতে পাচ্ছেন খুবই সহজে এবং ইজিভাবে আমার কোয়েল পাখির রোস্ট বাসায় তৈরি হয়ে গেছে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, যদি আমার রেসিপি এভাবে ফলো করেন। রেস্টুরেন্ট এবং বিয়েবাড়ির পার্টি বলেন, ওই স্বাদের মতো 100% স্বাদ হবে ইনশাল্লাহ। আর আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen BD, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।